ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন
দেখে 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 এদিকে।
আমি উঠুম।
ও আচ্ছা, তুমি উঠবাই, ঠিক আছে। হ্যান্ডশেক তো করতে হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যান্ডশেক না করে তো আমি ভিডিও ছাড়তাই না, এটা ভিডিওতে ক্লিক হবে। ওকে, আসসালামু আলাইকুম। মাধবপুর ট্যুরিজম ক্লাবের ব্যবস্থাপনায় নূপুর কম্পিউটার অ্যান্ড টেলিকমসের বিকাশের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে আমরা কক্সবাজার মিশন শেষ করে আসলাম। কক্সবাজার মিশন, এই কক্সবাজার মিশন সম্পন্ন।
সবাই ভালো থাকেন,
এই যে লাকি লাকি পারসন, লাকি পারসন, এই লটারিতে প্রথম বিজয়ী জয়। এই তো অনেক অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আমরা একটা আনন্দবাদ দিন দিন খাইছি। হ্যাঁ, এই তো যাক, আমার সফর সঙ্গী এই যে তোমার চাচা, চাচা, ঠিক আছে ঠিক আছে, ভালো একটা আমাদের দিন কাটালাম।
Thank you, thank you.
বিদায় বেলা, বিদায় বেলা, আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে, দেখা হবে আবার ইনশাল্লাহ। এই তো lucky winner, winner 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 winner, বিজয় বিজয়ী। ওকে ওকে, ভালো লাগছে না?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে একটা ট্যুরটা? ঠিক আছে ভাইয়া, কাঁপাইছেন আপনারা, আপনারা অনেক কাঁপাইছেন। তো মাশাল্লাহ একটা সুন্দরভাবে এদের সাথে ঘুরলাম। এই যে আরেকজন আসছে,
বড় ভাইয়ের সাথে ঘুরে অনেক আনন্দ লাগলো,
ঠিক আছে,
আনন্দ উপভোগ করলাম।
এটা নিয়ে থাকা, নিয়ে থাকা। এটা হ্যাঁ,
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সুন্দর পরিবেশন।
সবার আনন্দটা একসাথে করছি, এটাই হলো সবচেয়ে ভালো।
ইনশাল্লাহ ভালো লাগলো।
ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ। সোহেল আর আর কই? এ আমাদের ম্যানেজার রানা ভাই তো নামে নাই। এই তোমার চাচা আইছে, সোহেল তোমার চাচা, তোমার চাচা, তোমার চাচা পড়ছে। চাচা সোহেল দারুণ অভিনয় হয়েছে, দারুণ অভিনয়। হ্যাঁ রানা ভাই, বিদায় ভাই। যাক আর কি, সবাইকে একটু অফিসের স্টাফরা সন্তুষ্ট দিয়ে দিয়েন। ঠিক আছে রিপন ভাই, এই যে ঠিক আছে, অনেক অনেক একসাথে এনজয় করছি আমরা। এই তো এই তো আরে আমিও তোকে সবাই বুঝি নামে গেছে গা। তা ভালো কাটছে ইনশাল্লাহ একসাথে আমাদের।
এই মন্তলের গেট আছে রে।
ঠিক আছে ভাই, দেখালো, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আছে আমাদের তো মোটামুটি আমরা প্রায় 10টা বাজে গেছে আসতে, আসলে রওনা করতে আমাদের দেরি হয়ে গেছে, প্রায় 12টা বাজে গেছে কক্সবাজারতে রওনা হইতে। তো কক্সবাজারতে রওনা হয়ে আমরা 10টা এসে পৌঁছালাম 23 তারিখ। ইনশাল্লাহ দেখা হবে আবার। আমাদের নেক্সট ইভেন্ট হচ্ছে আগামী 27শে ফেব্রুয়ারি, আদর্শ স্কুল হলো ভোলাগঞ্জে আমাদের পরবর্তী ইভেন্ট। এই রমজান মাসের পর আর আমাদের হচ্ছে না। আরও একজন রয়ে গেছে ভিতরে বিদায় লগ্নে, ঠিক আছে। আর আছে ভিতরে? আর কেউ নাই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।